তিশা তার অভিনীত সিনেমা নাকি সিনেমা হলে বসে দেখতে পারে না, তার একটু অস্বস্তি হয়। কিন্তু সেই জায়গা থেকে যদি জানতে চাই যে প্রযোজক তিশা কি আসলে সিনেমা হলের সামনে সবার সাথে একসাথে বসে সিনেমাটা দেখতে পেরেছে?
না, আমি সবার সামনে একসাথে বসে সিনেমা দেখতে খুবই লজ্জা পাই, সেটা আমার অভিনীত হোক আর আমার প্রোডাকশন হোক।
হুম হুম হুম।
আমি রিলেটেড যে কোনো সিনেমা বা যে কোনো কিছু আমি দেখতে একটু লজ্জা পাই। আমি প্যানেলে বসে দেখেছি, বড় স্ক্রিনে দেখেছি, যেহেতু আমাদের দেখতে হবে, কিন্তু থিয়েটারে সবার সাথে বসে দেখার সাহস হয়নি।
হুম হুম। আজ থেকে পাক্কা সতেরো বছর আগে ফোর টোয়েন্টি সিরিয়ালে আপনি অভিনয় করেছিলেন, কিন্তু এবার এইট ফর্টিতে তো আপনাকে আমরা আসলে পাইনি অন স্ক্রিন। কিন্তু সেখান থেকে যদি দেখেন যে আপনি যদি যেখানে জাকিয়া বারী মম অভিনয় করেছে ডিসির চরিত্রে, কিংবা বিজরী বরকতুল্লাহ উনি যে চরিত্রে অভিনয় করেছেন, আপনি তো এই চরিত্রে বোধহয় অনায়াসে অভিনয় করতেই পারতেন, কেন করলেন না?
না, যে কোনো প্রোডাকশনের সাথে থাকাটা হচ্ছে বড় বিষয়। কোথায় থাকছি এটা খুব একটা বড় বিষয় না, সেটা ক্যামেরার সামনে না ক্যামেরার পিছে এটা খুব একটা বিগ ফ্যাক্টর না।
হুম হুম
আর আমার কাছে মনে হয়েছে যে আমি যখন একটা প্রডিউসার বা আমি যখন একটা প্রোডাকশনের পিছনে কাজ করছি তখন অসংখ্য দায়িত্ব আমাকে পালন করতে হয়।
হুম এটা সত্যি।
এই দায়িত্ব পালন করে ক্যামেরার সামনে অ্যাক্টিং করা খুব কঠিন হয়ে যায়।
হুম।
তো সব কিছু মিলে এবং ওই চরিত্রের জন্য আমাদের মনে হয়েছে এই দুইজন মানুষই প্রযোজ্য, ওনারাই প্রপারলি চরিত্রটা এক্সিকিউট করতে পারবে। তো চরিত্রের প্রয়োজনে যখন যে আর্টিস্টকে লাগবে আমাদের সেই আর্টিস্টের সাথেই কাজ করা উচিত।
তো mostofa sarwar farooki যখন মানে প্রথমবারের মতো সিনেমার প্লট প্ল্যান সবকিছু আপনার সাথে শেয়ার করলেন এবং আপনি প্রযোজক হিসেবে যুক্ত হবার ঠিক আগ আগ মুহূর্তে মানে কোন কোন ভাবনা ছিল আপনার মাথায় এবং কোন ভাবনার বশবর্তী হয়ে আপনি এর সাথে যুক্ত হলেন?
দেখেন, mostofa sarwar farooki সবসময় স্রোতের বিপরীতে হাঁটতে পছন্দ করে এবং ও যখনই যেই সিনেমা বানায় না কেন সেটা পরিবর্তনের কথা বলে, সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হোক, ব্যাচেলার হোক বা এখন এইট ফর্টি হোক না কেন।
হুম
বিং আ পার্টনার আমার কাছে মনে হয়েছে যখন সে সাহস করে এই প্লটটা বেছে নিয়েছে, সাহস করে এই সিনেমাটা বানাতে রাজি হয়েছে এবং সে বলেছে আমি এটা বানাতে চাই, অ্যাজ আ পার্টনার হিসেবে আমার কাছে মনে হয়েছে তার পাশে থাকা যাক।
হুম হুম হুম
এখন কি হিসেবে থাকা যেতে পারে, যেহেতু এটা আমার ফার্স্ট প্রোডাকশন, ফার্স্ট ফিল্ম, আমার মনে হয়েছে যে আমার প্রথম যাত্রা শুরু হওয়া উচিত এরকম একটা স্ট্রং কন্টেন্ট দিয়ে।
হুম
এইভাবেই আসলে যুক্ত হওয়া।
আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি দেখি অদ্যবধি মানে এইট ফর্টির আগে মানে সেইভাবে এত ম্যাসিভ ওয়েতে এত বড় পরিসরে কোনো পলিটিক্যাল স্যাটায়ার কিন্তু মানে বড় পর্দায় মুক্তি পায়নি। সেই জায়গা থেকে কি কখনো শঙ্কা হয়েছে মনের ভেতরে যে এই সিনেমাটা হয়তো মানে রিলিজ নাও হতে পারে কখনো?
প্রতিটা সিনেমাই তো আসলে বানানোর পরে এক্সিকিউট করা নিয়ে প্রত্যেকটা প্রডিউসার বা ডিরেক্টর সবারই শঙ্কা থাকে, সেটা অনেক কারণেই হতে পারে।
থাকে, হুম হুম
তো আমাদেরও শঙ্কা ছিল এবং পলিটিক্যাল স্যাটায়ার যেহেতু সেটা নিয়ে আরও বেশি শঙ্কা ছিল যে আদৌ কি এটা আমরা মুক্তি দিতে পারবো কি পারবো না। বাট আলহামদুলিল্লাহ আমরা মুক্তি দিতে পেরেছি, আল্লাহ সেই জায়গাটা তৈরি করে দিয়েছে, দর্শকরা সেই জায়গাটা তৈরি করে দিতে পেরেছে।
হুম হুম হুম।
এই জন্য হয়তোবা আমরা আজকে এইট ফর্টি নিয়ে দৌড়াদৌড়ি করছি।